6 বছর ধরে জ্বালাইতেছে। রাসেল তো আসলো শুনিয়ে শুনিয়ে 7 দিন হয় নাই, তাই না ভাইয়া বলেন?
আপা এই যে আরেকজন লিখছে যে <clears throat> ফেসবুকের টাকা দিয়ে সে ছেলে মেয়েকে পড়ায় এবং সেটা হচ্ছে যে একটা লাইভ করে গালাগালি করে, 70-18টা ছেলে আছে তারা কাটিং করে করে এই গালাগালি গুলো করে ফেসবুকে ছাড়ে। ওই পোশাকটা হচ্ছে যে আপনি একটা পোশাক আপনি দেখতেছেন, এটা ভাইরাল হয়েছে, ধরেন যে 3 লাখ 4 লাখ ভিউ হয়েছে, আপনি তো গালাগালি পাশে দেখবেন।
মানুষে দেখে, হ্যাঁ, ভিউয়ার।
এর মূলত হচ্ছে যে ও মূলত ভিউ ব্যবসায়ী, ওর টার্গেট হচ্ছে মানুষকে গালাগালি করে এটা প্রচার করা।
হ্যালো, হুম, হ্যাঁ হ্যাঁ, হ্যালো
তাহলে আমার সমাজ কি শিখতেছে? আমার সমাজ বলেন।
হ্যালো,
হ্যালো,
হ্যাঁ আমি আছি, কিন্তু আমি আছি।
তাহলে আমি বললাম যে এই সমাজ আসলে কি শিখতেছে? ও যে গালাগালি করতেছে, এ করতেছে, মানুষকে এত গালাগালি করতেছে, আমরা তো তাকে এই জন্য ধরলাম।
হ্যাঁ সেটাই সেটাই। হ্যাঁ আমি আপনার মা রাসেল এখানে ফ্যাক্ট না, রাসেলের বদলে যদি আসতো কি করতেন? চোর বলতাম না, কি লম্পট বলতাম না? যদি একটা ভালো মানুষের ধরেন চোরের সাথে বিয়ে হয়েছে, মনে করেন রাসেল চোর, এখন যদি একটা ভালো মানুষ তার কি আমরা বকতাম? সে বিয়ে করছে, কিন্তু আসল ক্রিমিনাল।
নেটওয়ার্ক মনে গেছে। নিতু, নাজমা নিতু দেখছে ওর ভোটের দাঁড়ানোর বিষয়টা বলেন। আমার হচ্ছে যে মাত্র দেশের বাইরে থেকে একজন ফোন করে বললো যে হচ্ছে যে আওয়ামী লীগ থেকে নির্বাচন করার জন্য বিভিন্ন মানুষকে টাকা টুকা দিছে এবং তার প্ল্যান ছিল যে আওয়ামী লীগ থেকে নমিনেশন কিনবে। বিভিন্ন এমপি মন্ত্রীদের সাথে রাত দিন 24 ঘন্টা ওয়েস্টার্ন হোটেলে সে পড়ে থাকতো এবং আরো অনেক তথ্য দিছে। সেটা হচ্ছে ও এখন হচ্ছে যে ওর টার্গেট হচ্ছে যে এমপি মন্ত্রী হলে হয় কি তার একটা পাওয়ার থাকে, কারণ তো অনেক আমরা ইয়ে বের করে ফেলছি, কারণ সাদত রহমানকে সে মেরে ফেলছে, সাদত রহমানের শত কোটি টাকা আত্মসাৎ করছে, তার মেয়ের সাথে হাত মিলিয়ে তার যে মরার যে দেশের বাইরে গেছে সেটাকে গুম করার চেষ্টা করছে, এবং যে হাসপাতালে ব্যাংকক যে হাসপাতালে যে নিয়ে গেছে ওই হাসপাতালে তার টার্গেট ছিল যে এটা মারা গেছে আমরা আগে জানাবেন না। তখন হাসপাতাল থেকে তাকে বলা হয়েছে যে এরকম করলে আপনার বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হবে। তখন সে ভয়ে বাধ্য হয়ে আপনার বলছে। আপনাদের শুধু এটা বলে তাকে কিন্তু 1-2 মাস ফ্রিজিং করে রাখা হয়েছিল তার সম্পত্তি হাতিয়ে নেওয়ার জন্য। এমনটি কিন্তু তার হচ্ছে যে সাদাত রহমানের দ্বিতীয় স্ত্রী আমাদের কাছে বিষয়টা ক্লিয়ার করছে। আমরা তো আসলে আমরা ওকে হচ্ছে যে সব পথঘাট বেঁধে কিন্তু আসলে ধরছি বিধায় তাকে ধরছি। আমরা তদন্তের স্বার্থে কিন্তু অনেক কিছু বলছি না। বড় একটা টেলিভিশন, আমরা আধা ঘন্টার একটা এপিসোড দেখাবো আমরা ইন টোটাল। সেখানে সাদাত রহমানের ওয়াইফ, সেখানে হচ্ছে ফাহিম, তারপর হচ্ছে যে তার প্রথম স্বামী, সে আরো অনেকে আছে যেগুলো আমরা এখনো বলছি না। আমরা বললে হয় কি ওরা ম্যানেজ করার চেষ্টা করে, কিন্তু আমরা একটা বিষয় যেটা বলি সেটা হচ্ছে যে আমরা সাহসী যোদ্ধা, আমরা বলে কয়ে করি যে এটা আমরা করতেছি, কালকে ঠেকা যা, আমরা এটা করতেছি, তুই পারলে ঠেকা। ও বলতেছে যে সে ভয় পায় না, don't care, এত কথা বলতেছে তাকে, তার নাকি ফেসবুকে সে খুললেই নাহলে তনি তনি তনি, মানুষ কি পরিমাণ গালাচ্ছে এগুলো তো দেখে না। ব্লক করে দিলে হবে? ব্লক করে দিলে হবে না, কারণ হচ্ছে শুনতে হবে, প্রতিবাদ করতে হবে।
জুনাইনা ফারিয়া লেখছে যে মৌয়াপু সেদিন বলছিল হিয়া সাদাত রহমান চিকিৎসার জন্য সাথে গিয়েছিল, ওই মরা নিয়ে আসে। সত্যি কি হিয়া সিরিয়াস ঝামেলা পড়ে আছে? আইন আদালত হলে সে কেসে ফেসে যাবে। হিয়া বুদ্ধিমতী হলে সব জানিয়ে দেওয়া দরকার। আমি শোনেন, বিষয় হচ্ছে হিয়া হচ্ছে যে এর সাথে জড়িত ছিল, কারণ কি জানেন? কারণ হচ্ছে যখন হচ্ছে যে ওই এয়ার অ্যাম্বুলেন্সের সাদাত রহমানকে দেশের বাইরে ব্যাংকক নিয়ে যাওয়া হয়, তাকে কিন্তু নিয়ে আসার সময় কিন্তু তনি জানি হিয়াকে পাঠায়, তো ওখানে আমরা যে সার্টিফিকেট পাইছি সেখানে লেখা আছে তনির পাতলা পায়খানার জন্য তনি আসলে যেতে পারেনি, অসুস্থতা, হিয়াকে দিয়ে নিয়ে আসছে। হিয়া যেহেতু এর সাথে জড়িত আছে, যে হিয়াকে হয়তোবা টাকা পয়সার ভাগ দিছে, না হলে হিয়া চুপ করে থাকার কথা না, এবং তাকে মামলার ভয় দেখাচ্ছে। হিয়া যদি আমাদের কাছে সে ক্লিয়ার করে তাহলে হয়তোবা তাকে আমরা ওইভাবে দেখবো। যদি হিয়া যদি ক্লিয়ার না করে তাহলে তো এটার সাথে হিয়াও জড়িত, তাই না? হিয়া যদি না বলে সেক্ষেত্রে আমাদের কাছে মনে হচ্ছে যে হিয়া এর সাথে জড়িত। বিনতে শাহিল লেখছে, আল্লাহ যেমন হাসিনার মতো ফ্যাসিস্টদের পতন ঘটেছে তেমনি শরীর ব্যবসায়ী জামাই কাপড়, শরীর ব্যবসায়ী জামা কাপড় এর মতো জামাই বদলানা মেয়েগুলোর পতন ঘটাবে ইনশাল্লাহ। আমরা তো আসলে চেষ্টা করছি, কারণ হচ্ছে যে ওকে ধরার জন্য অনেকভাবেই কিন্তু আমরা এক বছর আগে থেকে আমরা কিন্তু ইয়ে করতেছিলাম। এবং বর্ষা চৌধুরীর সাথে যখন আমার ওয়াইফ ছিল, তো আমার সে কিন্তু বলছে যে ও হচ্ছে যে ওর জামাই এক মাস আগেই মারা গেছে, ও হচ্ছে যে এগুলো নাটক করে জমি জমা কিন্তু হাতায় নিচ্ছে। তা আমি এটা নিয়ে একটা নিউজ করছিলাম, এরপর থেকে সে আমার উপরে ক্ষিপ্ত। মিস রোনাল লেখছে যে কালকে সানজিদা রাত 4টায় তুমি পোস্টে কমেন্ট করে ফার্স্ট কমেন্ট, মিরাক্কেল আবার তুলে নেয়। বিষয়টা হচ্ছে যে আমি বলি, সানজিদা হচ্ছে যে রাসেলের হচ্ছে বান্ধবী, তারা একই অফিসে জব করে, ওই হিসাবে তিনি আসলে তনিকে সাপোর্ট দিচ্ছে। এখন হচ্ছে যে আমার বান্ধবী তো আমাকেই সাপোর্ট দিবে, তাকে তো দিবে না। সানজিদার সাথে যে রাসেল চোরার ছবি আছে, সানজিদা আমাকেই নিজে পাঠাইছে, পাঠানোর পরে সে নিজে দেখাইছে। এখন সানজিদাকে তো আমি টাইম লাইনে নিয়ে এসেছি বর্ষার সময়, মানুষকে পরিচয় দিয়েছি, তাকে সম্মান করছি। যখন দেখলাম যে একজন খুনি প্রতারককে হচ্ছে যে সে সাপোর্ট দিচ্ছে, আমি আস্তে করে সরে আসছি। তার যদি শুভ বুদ্ধির উদয় না হয় তাহলে তো কিছু করার নেই। একটা মহিলা যদি হোগা দিয়ে পাহাড় টালে, তাকে কি আমরা কোনো কিছু বলতে পারি?
ফকিন্নি হলে শরীর দেখা লাইভ করে, এগুলো করে পেট চালানোর জন্য। ওই একই কথা, শরীর দেখা কাজ করে, এই করে সে করে, সোশ্যাল মিডিয়াতেই কাজ করে। সোশ্যাল মিডিয়াতে নাকি সে কেন ইয়ে দিবে? সোশ্যাল মিডিয়া কি আদালত? সোশ্যাল মিডিয়াতে কে কেন সে ব্যাখ্যা করবে? অথচ 2 ঘন্টা লাইভে সোশ্যাল মিডিয়াতে তার জামাই এবং হচ্ছে যে সারপ্রাস সানভি, তার হচ্ছে জীবনের কীর্তি ফাহিম, সবাইকে কিন্তু 2 ঘন্টা 30 মিনিট হচ্ছে জীবনের ফিরিস্তি দেখায় দিল। ওর কিন্তু সোশ্যাল মিডিয়াই হচ্ছে মূল বিষয়, এছাড়া কিন্তু আর তার কোনো জায়গা নেই। সে যত কথাই বলুক সোশ্যাল মিডিয়ায় তার শেষ ভরসা। সোশ্যাল মিডিয়া থেকে বাইরে তো বলেন, ঠিক আছে, সোশ্যাল মিডিয়াতে বাইরে। ওর তো এমনিতেই এখন শুধু ফরফরাচ্ছে, কারণ হচ্ছে সোশ্যাল মিডিয়াতে তার কিন্তু কোনো অবস্থান নাই। সোশ্যাল মিডিয়াতে তার কোনো অবস্থান নাই। সোশ্যাল মিডিয়াতে আপনার যা করতেছে শুধু লোক দেখানো, আর কিচ্ছু নাই। যখন হচ্ছে মৌসুতানা বলছে ওর হচ্ছে 12 কোটি টাকা কি বলে লোন আছে, 12 কোটি টাকা লোন আছে, তখনই ওর সব আটা মাটা শুকায় গেছে। কারণ মৌসুলতানা যেগুলো বলছে সবগুলো সত্য। মৌসুলতানা একটা ডায়লগ ভালো লাগছে, মৌসুলতানা মিথ্যা বলে না। যখনই মৌসুলতানা আমাকে ইনফরমেশন দিছে ও লোন আছে, আমরা প্রথম নিউজটা ওটাই করছি। আপনি জানেন 1 ঘন্টায় 24 লক্ষ মানুষ দেখছে। তারপরে সে কিন্তু আসে বলছে, এবং দুদকের মামলার ভয় যখন পাইছে তখন বলছে আমার তো কিছু নেই, আমি ভাড়া বাসায় থাকি, আমার তো ব্যাংকে লোন আছে 4 কোটি টাকা। তার মানে কি, এই লোনের কথা বলার পরে তার ব্যবসা কিন্তু আটে গেছে। ও হলো মূলত এগুলো বিক্রি করছে, বিক্রি করে পালানোর চেষ্টা করছে। ও আওয়ামী লীগের দোসর, আওয়ামী লীগের নেত্রী, এমপি নির্বাচন করতে চাইছিল, এরকম এভিডেন্স আসতে দেখে কিন্তু আমরা কথা বলতেছি। আমরা নিজের খায়া কাম নাই, নিজের এভিডেন্স দিয়ে তাকে বলবো। আমাদের কাজ হচ্ছে একটা পরকীয়া নারী, ও একটা বাটপার, ও হচ্ছে যে সাদাত রহমানকে মেরে ফেলছে, এছাড়া দুটো পরিবার ধ্বংস করছে এবং বিভিন্ন মানুষকে যে সম্পত্তি নেওয়ার জন্য 6টা বছর জ্বালাইছে, তাকে তো আমরা এমনি ছাড়বো না। আমার কথা হচ্ছে যে ও সাংবাদিক, ভুয়া সাংবাদিক বলছে, সাংবাদিকতার যে হলুদ সাংবাদিকের কি জাল, এবং সেটাই আমরা আসলে তাকে দেখাতে চাচ্ছি যে দেখ একজন সাংবাদিক কি পারে। দেখ আজকে তুই লাইভে গিয়ে বারবার পানি খাস, তা বারবার হচ্ছে যে গলা শুকাস, বলে যে মাথা ঘুরতেছে, আগে ঘন্টার পর ঘন্টা লাইভ করতে, এখন 30 মিনিটের বেশি করতে পারস না। আবার হচ্ছে যে ইদানিং ফিল্টার লাগায় লাগায় লাইভ করতেছিস, আবার হচ্ছে যে স্বামীকে অস্বীকার করতেছিস, স্বামীকে বাজে প্রস্তাব দিচ্ছিস, সেই স্বামী দেখা যাচ্ছে লাইভে আসার পরে তো সব ফরফরে নিশ্বাস। তুই সারা রাত লাইভ করলে কি যায় আসে, তুই পণ্য বেচতে তো পারতেছিস না। তুই হচ্ছে যে আগে 500 টাকার ড্রেস বেচছিস 1400 টাকায়, এটা তো কালকে ভোক্তা অধিকার গিয়ে বলবো যে সে 1400 টাকার প্রোডাক্ট কিভাবে 500 টাকায় ডিসকাউন্ট দেয়, তার মান দেখতে হবে। তার মানে 500 টাকা জিনিস সে 1400 টাকায় বিক্রি করতো, ও নিজের ধরা নিজে খাচ্ছে। আজকে মৌসুম আসতো, ও হচ্ছে যে অসুস্থ।
নিতু লাগছে যে ঘুমাবো না আমরা, সারাদিন তনি নিউজ গালি ফেরত দিতে হয়, <laughs> সারা রাত জাগলে এত এনার্জি আসলে কোথায় পাবো আমরা? আসলে ঘুমাবো অবশ্যই, কারণ হচ্ছে যে আমরা ও প্রতিদিন লাইভ করে, কারণ হচ্ছে যে ওই তাকে যেগুলো মানুষ ব্লক করে তারা তো আসলে কোনো কিছু দেখতে পারে না, এই জন্য চাই যে তাকেও তো দেখানো উচিত। দুজন আসলে লাইভ, ওদের মনে হয় ব্যাটারি চার্জ শেষ হয়ে গেছে, চলে গেছে, আবার আসলে। নিতু লাগছে হিজড়ার কাপড় তুললেই টাকা পায়, তনি দেহ দেখালেই কাপড় বিক্রি হয়। হয় না তো, ও হচ্ছে আমাদের লোক দেখাচ্ছে, ও আসলে বিক্রি করতে পারতেছে না, কারণ বিক্রি করতে পারলে তো হতোই, কারণ হচ্ছে ও বিক্রি করার কোনো ইয়ে পারতেছে না, ও শুধু আমাদের দেখাচ্ছে। এরকম কিন্তু ফরফরাতো বর্ষা চৌধুরী, এই হচ্ছে সেই হচ্ছে, আমি সেই জ্যাকিকে চিনি না, অথচ দেখেন আমরা কিন্তু বের করে দিচ্ছি যে জ্যাকিকে সে মেরে ফেলছে, জ্যাকি বলে হুইজ জ্যাকি, এই জ্যাকি সেই জ্যাকি, লাস্টে কি হলো, লাস্টে কিন্তু স্বীকার করছে। এই তনি স্বীকার না করা পর্যন্ত চলবে অভিযান। এবং আমরা তো বলছি 16 ডিসেম্বর পরে আমরা এমন একটা ধাক্কা দিব ওরে, ধাক্কায় বললাম না পালানো ছাড়া কোনো উপায় থাকবে না। 95% কিন্তু শেষ, এখন শুধু 5% বাকি, ওরা সবাই মিলে ধরেন। নুজাত খান আছে, এখানে তনির অনেক হেটার আছে, তনির পেজে ব্লক খাওয়া, কারণ তনিকে উচিত কথা বললে তনিকে ব্লক নিতে পারে না, ব্লক করে দেয়। আমি জানি তো, আমাকে অনেকে বলছে যে আমরা তাকে কমেন্ট করলে সে ব্লক করে দেয়। এখন কেন ব্লক করিস, এতদিন কেন করিস না, এতদিন ইচ্ছা মতো মানুষকে গালিছে, মানুষকে ফকিন্নির বাচ্চা বলছে, মানুষকে চাকরের বাচ্চা বলছে, আজকে কি হলো, সে প্রমাণ করে দিছে কিন্তু সে নিজেই ফকিন্নির বাচ্চা। বিন্দু সাইলেসের শরীর দেখিয়ে জামা পাল্টানো পরকীয়া করে টাকাওয়ালা উচ্চ বিলাসী জীবনযাপন করাচ্ছে, পর্দা নিয়ে ফকিন্নি হলো নিজেকে হীরার মতো দাবি মনে করি। লাইভে কাপড় খোলা নারীর কথায় কি বল যায় আসে, ভালো কথা বলছে। একজন লেখছে যে স্বামী লেখছে তনি বান্ধবীরা কি তনির মতো নাকি? শোনেন আমরা কথা বলি, সাপরি গ্রুপ আমরা চিনি।